এই যে আমার পার্সোনাল ইঞ্জিনিয়ার।
কাজ নেই কাম নেই, খালি ভদর ভদর করা।
তো কি করব,
নিজে তো করতেও পারিস।
এই যে মাথায় যদি একটা জিনিস ঢোকে, কিচ্ছু নয়, প্রিন্টারটা একটু প্রবলেম করছে, তাই তার এখন নতুন প্রিন্টার চাই, তাই তো? আর আমি বলেছি নতুন প্রিন্টার এই মুহূর্তে তো কেনা যাবেই না, তাই এখন প্রিন্টার খুলে ফুলে বসে গেছে। তার কোনো ইলেকট্রনিক জিনিসে যদি একটুখানিও কোনো ফল্ট আসে, তাহলে তার রাতের ঘুম, পেটের খিদে সব উড়ে যায়, তাই তো? আর তখন গরমও লাগে না, এই যে পাখা বন্ধ, সবকিছু বন্ধ, কোনো অসুবিধা হচ্ছে না এখন।
এগুলো তো শিখলেও শিখতে পারিস, শিখিস না কেন?
আমি যদি দুনিয়ার সবকিছু শিখে নেব, তাহলে যারা যারা এক্সপার্ট তারা কি করবে?
তা আমি কি করে সবকিছু করতে পারছি?
সবার তো একটা কাজের একটা স্কোপ তো রাখতে হবে। আমি হচ্ছি মানে সবার জন্য চিন্তা করি,
তাহলে আমার জন্য ছাড়া।
তা তোমার জন্যও চিন্তা করি। এই যে চিন্তা তোমার জন্য করেই তো বলেছিলাম এগুলো নিয়ে এখন বসার দরকার নেই।
তুই তো বলেই খালাস। তুই যদি যখন সমস্যা করবে তখন কিভাবে হবে?
এই যে হাতটা কত সুন্দর হয়ে গেছে।
কালি কালি। আরে এগুলো এগুলো হচ্ছে কষ্ট করার ফল, বুঝলিস? এগুলো, হ্যাঁ, এগুলো আজকে এখানে একটা মিস্ত্রি ডাকলে তো এখানে ক টাকা নিত?
কষ্ট করার ফল বলতে
600 টাকা নিত সার্ভিস চার্জ। আচ্ছা, 600 টাকা বের করবি।
আমি কেন দিতে যাব? তোমার তো আমাকে 600 টাকা দেওয়া উচিত তাহলে।
কেন 600 টাকা দেবো? আমি খেটে এইসবগুলো ঠিক করবো আর তোকে আমি 600 টাকা দেবো? 600 টাকা বের করবি।
আমি তোমার 21,000 টাকা বাঁচিয়ে দিলাম প্রিন্টারের। তুমি তো প্রিন্টার অর্ডারই করতে যাচ্ছিলে।
আর নতুন প্রিন্টারে যে সার্ভিস দেবে, আমার পুরোনো প্রিন্টারে সে সার্ভিস দেবে? বোকার মাথায় কোনো বুদ্ধি থাকে না।
আমার মাথায় বুদ্ধি আছে বলেই আমি তোমাকে বলেছি যেটা না করতে, কারণ জিনিসের যতক্ষণ জিনিস চলে তার ইউটিলাইজ করতে হয়।
ওই করতে হয়, খালি জ্ঞান দেওয়া।
আরে আমার কাজই তো জ্ঞান দেওয়া। এখন তো বাড়িতে বসে আছি, তো স্বাভাবিক কাউকে না কাউকে তো জ্ঞানটা দিতেই হবে।
পার্সের দামগুলো দিবি, যে পার্সগুলো আমি লাগিয়েছি
তুমি কি ভুলে যাচ্ছ আমার কাজই হচ্ছে জ্ঞান দেওয়া?
পার্সের দামগুলো দিবি তুই, আমি জানি না।
আমি কেন দেব? আর তোমার কাজ হচ্ছে খালি আমার সাথে ঝগড়া করা।
ভালো হয়েছে, মাথাটা এখন চার্জিস না, উল্টো পাল্টা লাগিয়ে দেবো, পরে পেপার টানার জায়গায় পেপার উল্টে ঠেলে দেবে।
না,
ঠিক আছে, কথা বলিস না বেশি। কাজ তো কিছু নেই, খালি কাজ। এগুলো যত্ন করে রেখে দে।
এগুলোকে কি বলে আমি কিছুই জানি না।
এটা পিক আপ রোলার,
এটাতে কি হয়?
এটা তোর মাথা হয়।
আমার মাথা?
পিক আপ রোলারে কি হয়? কমন সেন্স কাজে লাগা, কি হয়?
আরে আমার এইটা দিয়ে তার মানে পেজ নিশ্চয়ই উপরে তোলে, পিক আপ মানে বাড়ে, যেমনি স্কুটিতে পিক
পিক আপ পেজ ওপরে তোলে। হ্যাঁ,
আপ দিলে যেমন বেড়ে যায়।
ওই তো তোর বুদ্ধি ঠিকই আছে। স্কুটি প্রিন্টার সবই এক ইয়েতেই চলে।
আর তুমি বললে কমন সেন্স লাগাতে, আমি একটু লাগিয়ে চেষ্টা করে দেখলাম।
প্রিন্টারে ইঞ্জিন থাকে, মানুষকে বল এগুলো, তোকে নিয়ে চিড়িয়াখানায় পাঠাবে, বল তোর জন্য চিড়িয়াখানায় ফোন নাম্বার পাঠাবে।
আর আর এই তোমাকেও তো সাথে নিয়ে যাব।
আমি তো ওরকম বলদের মতো কথাবার্তা বলছি না।
এ তোমার এই কতক্ষণে শেষ হবে? ঝাঁপ,
আমার এখনো 1 ঘন্টার কাজ আছে।
আমার গরম লাগছে তো।
গরম লাগছে, অন্য ঘরে যা, না রাস্তায় যা।
রাস্তায় কেন যেতে যাবো?
তো রাস্তায় তো ঠান্ডা হাওয়া আছে, যা রাস্তায় যা। আমার এখন অনেক টাইম লাগবে। দেখতে পাচ্ছিস না, পিক আপ রুলার এখনো লাগাতে পারিনি, আমার আঙুলটা জ্বলে যাচ্ছে। সর, ওই উৎপাত করিস না কাজের সময়, ভাল লাগে না। তুই এমনি দেখতে পাচ্ছিস ঝামেলা। এবার কিন্তু না ঘষাতে গুঁতো মারবো, একদম মাথা ফুটিয়ে দেবো।
কোথায় মাথায় পড়তে পারবে?
হ্যাঁ, তো কাজের সময় উৎপাত। কাট।
তোমাকে জ্বালাতেই তো ভালো লাগে।
দেখতে পাচ্ছিস না কাজ করছি?
আরে লাইফে তো একটু এন্টারটেইন প্রয়োজন নাকি?
এন্টারটেন,
আমি তো ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি।
আমি তো জোকার, এন্টারটেন করবি।
আমার পার্সোনাল এন্টারটেইনারও হয়ে যাও।
কালি লাগিয়ে দেবো গায়ের মধ্যে।
এ বাবা, কি অবস্থা! এ কালি তুলতে এবার আমার কত ঘন্টা লাগবে?
যা ইচ্ছা করবি, কালি কালি নিয়ে বসে থাক।